নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সুষ্ঠুভাবেই সম্পন্ন হলো পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গুপ্ত পরিবারের লক্ষ্মী পুজো। উল্লেখ্য, ভাতারের রামপুর গুপ্ত পরিবারের লক্ষ্মী পুজো ঘিরে এলাকাবাসীদের উন্মাদনা থাকে তুঙ্গে। গুপ্ত পরিবারের পক্ষ থেকে লক্ষ্মী পুজো উপলক্ষে 3 দিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে কলকাতার নামি দামি শিল্পী ও জি বাংলার সিরিয়ালের খ্যাতনামা শিল্পীদের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে লক্ষ্মী পুজোর অনুষ্ঠান। বৃহস্পতিবার সন্ধ্যায় শেষ দিনে পুরুলিয়া থেকে আগত রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ছৌ নৃত্য দলের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। দীর্ঘদিন পর ভিন্ন ধরনের ছৌ নৃত্য প্রদর্শন দর্শকদের কাছে বিশেষ আকর্ষণীয় হয়ে ওঠে। পুজো উপলক্ষে গ্রামে বসে মেলা। রামপুর গুপ্তপাড়া পুজো কমিটির অন্যতম সদস্য বিশ্বনাথ গুপ্ত জানিয়েছেন, রামপুর গুপ্ত পরিবারের পুজো এখন সার্বজনীন। বেশ কয়েকদিন নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কর্মব্যস্ত শ্রমজীবী মানুষদের জীবনে একঘেয়েমি কাটাতে মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করলাম। মানুষ যথেষ্টভাবে সেটা গ্রহণ করেছে। সকলের সহযোগিতায় বেশ কয়েকদিনের নানান সাংস্কৃতিক অনুষ্ঠান সুষ্ঠুভাবেই সম্পন্ন হলো। কৃতজ্ঞতা জানাই এলাকার মানুষকে, যারা বেশ কয়েকদিন ধরে নানান অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV।
এই জন্যে আমার দুদিন তো অনুষ্ঠান হয়ে গেল। আর আজকে ছিল পুরুলিয়ার ছৌ নাচ, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, এবং এই দিয়ে আমরা আমাদের আজকে অনুষ্ঠানে সমাপ্তি করলাম। আগামীকাল আমাদের প্রতিমা নিরঞ্জন আছে, হ্যাঁ, প্রতিমা বিসর্জন হলে আমাদের এবছরের মতো পুজো পর্ব চলবে। এবার আস্তে আস্তে অন্যান্য পুজো যেগুলো হয় সেগুলো এই মণ্ডপে
কী কী ছিল আপনাদের অনুষ্ঠান?
আমাদের অনুষ্ঠানে অনেক কিছু ছিল, লোকজন খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে আপনার ধরুন স্টার বাংলা বা জি বাংলা, সারেগামা খ্যাত শিল্পীর সমন্বয়ে বিরাট অনুষ্ঠান ছিল। এছাড়া একজন সিরিয়াল আর্টিস্ট এসেছিল পল্লবী শর্মা ওরফে জবা, হ্যাঁ, তিনি এসেছিলেন। কালকে যে হারে আমাদের এখানে মানুষের সমাগম হয়েছিল তা কল্পনাতীত, যে এত মানুষ কোনো ধার দিয়ে আমাদের যাতায়াতের পথ ছিল না, কিন্তু তারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে, তার জন্য আমরা চিরকৃতজ্ঞ। মানুষ যেভাবে এগিয়ে আসছে, আগামী দিনে আমাদের অনুষ্ঠান কোথাও করবো সেটা কিন্তু আমাদের এখন চিন্তা হয়ে দাঁড়িয়েছে।
দেখলাম মেলাও বসেছে, মানুষের বেশ মেলা।
মানুষের মেলা বসেছে, মানুষের মেলা এত বিক্রি হয়েছে যে ওরা এত খুশি হয়েছে যে ভাষা বলে প্রকাশ করতে পারবো না। অসম্ভব তৃপ্তি পেয়েছি যে ভাষা বলে প্রকাশ করার মতো ক্ষমতা আমার নেই। যেভাবে মানুষ, দেখুন, মা লক্ষ্মী যেভাবে ইয়ে করেছিল, আমরা কিন্তু লক্ষ্মী পূজার জন্য চিন্তা করতে পারি না যে আমাদের খাওয়া দাওয়া বা অনুষ্ঠান যে হবে সেটা কিন্তু আমাদের চিন্তার মধ্যেই ছিল না। কিন্তু সব কিছুই সুষ্ঠুভাবে সম্পন্ন নয়, এটা ঠাকুরের কৃপা ছাড়া কোনো মতে সম্ভব নয়। আর মানুষের তো ঠাকুর, মানুষের মধ্যে ঠাকুর, মানুষের চেয়েছিল বলে এই অনুষ্ঠানটা আমরা করতে পারলাম।
Thank you.